আমার কপালে ছিল দর্শকদের ভালোবাসা পাওয়ার, গালাগালিটাও আমি আশীর্বাদের মতন ভালোবাসার মতোই নিয়েছি। বিয়াল্লিশের ছবিতে বিকাশ রায় জুতো খেয়েছিলেন ওই ক্যারেক্টারটা করার জন্য, এবং আপনাকে সবাই এভাবে ট্রোল করছে, তা আপনার অভিনয় এটাই আমার অ্যাওয়ার্ড।
ওই ক্যারেক্টারটার জন্য। কপালের কি দোষ বলি যে আজ কাঞ্চনা মৈত্র এত এত ছবি করেছেন, তারপরেও যেটা প্রাপ্য ছিল সেটা পাননি।
শুধু কাজ বা ট্যালেন্ট দিয়ে বোধহয় টালিগঞ্জ ইন্ডাস্ট্রিতে কাজ আজকাল হচ্ছে না। তো আমি আট ন মাস বসেছিলাম, কোনো কাজ, কোনো ছবিতে কোনো ডিরেক্টর কোনো কাজ দেননি আমাকে।
নমস্কার, aadition আপনাদের স্বাগত। আপনার সঙ্গে দেবপ্রিয়। এই মুহূর্তে আপনারা যাকে খুঁজছেন আর কি, আমি জানি বেশ কিছুদিন ধরে একজনের ভিডিও ভাইরাল হয়েছে, তিনি নাকি আবার স্বপ্না মণ্ডল নাম নিয়ে সুদের টাকা খাটাচ্ছেন এবং চাইছেন। বুঝতে পারছেন কার কথা বলছি, এবং সেই নিয়ে কিন্তু এই মুহূর্তে নেট পাড়ায় তুমুল আলোচনা।
টাকা বার কর। উনিশ তারিখ পর্যন্ত সময় আছে তোদের কাছে। উনিশে সেপ্টেম্বর, ছ মাস ধরে ঘোরাচ্ছিস, সুদের টাকা নিয়েছিস তুই আমার কাছ থেকে। মনে রাখিস। হ্যাঁ হ্যাঁ, এখন নোংরা দেখাচ্ছে।
আসলে কি জানেন তো, কপালে যদি কিছু থাকে তাহলে আপনি পাবেনই। আমি কপাল করে কিন্তু তাকে খুঁজে বার করেছি একেবারে। কপাল থাকলে কি, কপাল না থাকলে কি কারোর কিছু হয়? কার কথা বলছি বলুন তো? কাঞ্চনা মৈত্র। আরে কাঞ্চনা দি, কপাল করে তোমাকে তো খুঁজে বার করলাম।
নমস্কার। সবই আমার কপাল।
হ্যাঁ, আর তোমার কি কপাল! হ্যাঁ, আলোচনায় শুধুই তুমি, শুধুই তুমি, শুধুই তুমি।
এটা তো দর্শকদের ভালোবাসা আর খানিকটা গালাগালি।
হ্যাঁ হ্যাঁ, এত এত কি কি ব্যাপার বলো তো, মানে তোমার কপাল খুলে গেল না কপাল বরবাদ হলো যে এরকম একটা সুদের ব্যবসায় নামতে হলো শেষে?
না না, এটা একদমই আমার কপাল বরবাদ হয়নি, আমার কপাল খুলেই গেছে।
আচ্ছা,
কারণ যেহেতু আমার সামনে যে ছবিটা রিলিজ করতে চলেছে তার নাম কপাল, আর আর এই কপাল ছবির ওপর আমার কপালটা অনেকটা নির্ভর করছে।
হুম হুম, আচ্ছা,
কারণ এই ছবিতে আমি অত্যন্ত একটা ইন্টারেস্টিং ক্যারেক্টার, যেটা স্বপ্না মণ্ডল, যেটা তোমরা শিয়ালদা স্টেশনে দেখেছো, সেই ক্যারেক্টারটা করছি। উনিশে সেপ্টেম্বর আপনাদের নিকটতম প্রেক্ষাগৃহে আসতে চলেছে কপাল।
একদম একেবারে কপাল। এই কপালের কথা যেটা বলতে হচ্ছে, কাঞ্চনা মৈত্র, কপাল জোরে বলি, কপাল গুনে বলি, এই এইটার জন্য যেমন ট্রোল হচ্ছে, সেই সঙ্গে বহু মানুষ যারা বুঝতে পেরেছেন যে এটা শুটিং এর একটা অংশ, তারা ভূয়সী প্রশংসা করছেন।
হ্যাঁ, এইটুকু বলতে পারি, প্রশংসা যারা করছেন তাদেরকে তো আমার মানে আমার অনেক ধন্যবাদ। কিন্তু যারা প্রচন্ড ভাবে আমাকে ট্রোল করছেন, কেউ কেউ রাগের চোটে ইমোশনালি অনেক হয়তো আজে বাজে কথা বলে দিচ্ছেন, সেটা তোমরা জানো কমেন্টস পড়ে, তাদেরকে আমার করজোড়ে আমি বলবো তাদের কাছে আমি কৃতজ্ঞ। কারণ একজনের কমেন্ট ধার করেই বলছি, মানে উনি যার সঙ্গে আমায় তুলনা করেছেন তার নখের যোগ্য হওয়ারও আমার যোগ্যতা নেই। তিনি বলেছেন বিয়াল্লিশ বিয়াল্লিশের ছবিতে বিকাশ রায় জুতো খেয়েছিলেন ওই ক্যারেক্টারটা করার জন্য, এবং আপনাকে সবাই এভাবে ট্রোল করছে, তা আপনার অভিনয় এটাই আমার অ্যাওয়ার্ড।
ওর ক্যারেক্টারটার জন্য।
সত্যি বলছি, এই আমার কপালে বোধহয় দর্শকদের গালাগালিটা যেটা আমি খাচ্ছি সেটা আমার কাছে একটা শিল্পী জীবনে সেটা আমার কাছে আশীর্বাদ, এটা আমার সত্যি একটা বড় অ্যাওয়ার্ড। কারণ এটা কনভিন্সিং আছে বলেই মানুষ তো দেখো, মানুষ ইমোশন, মানুষ তো কেউ কারো খারাপ চায় না, মানুষ তো কেউ কারোর এমনি অযথা, তুমি যদি নর্মাল একটা মানুষ হও এমনি এমনি তো লোকে ট্রোল করছে না, এমনি এমনি আজে বাজে কথা বলে, তার ইমোশনে কোথাও আঘাত লেগেছে বলেই।
হুম
আর যদি কারোর আঘাত লেগে থাকে আমি হাত জোর করে তার কাছে ক্ষমা চাইছি, কিন্তু এটার উদ্দেশ্য পুরোটাই আমাদের কপাল ছবিকে প্রমোট করাই ছিল।
একদম। এখান থেকে যেটা আরেকটা প্রশ্ন করবো যে কপালের কি দোষ বলি যে আজ kanchana Moitra বা এত এত ছবি করেছেন, তারপরেও যেটা প্রাপ্য ছিল সেটা পাননি, কিন্তু আজ এতদিন পর একটা একটা স্ট্রিট ইয়েতে করে অভিনয় করে, আমি সেটাকে ছোট করছি না যারা করে, কিন্তু যে পরিমাণ আলোচনা হচ্ছে সেটা হয়নি।
না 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 না, অফকোর্স
তো
এটাই তো মজার বিষয়, এটাই হচ্ছে কপাল। আপনার কপাল কখন কিভাবে কোন সময় জাগবে কেউ বলতে পারে না। অনেক সময় আমরা একটা ছবি করি, হয়তো বিরাট স্টার কাস্ট, বিরাট প্রোডাকশন হাউস, বিরাট বা তার প্রচার, কিন্তু ছবিটা আলটিমেটলি আপনাকে সেই প্রচারটা দেয় না, আপনাকে সেই যায়। আবার অনেক সময় কিছু আন্ডারডগ কিছু জিনিস, আমরা যখন এই স্টান্টটা করতে গেছিলাম, এটা পুরোপুরি আমাদের ডিরেক্টরের আইডিয়া ছিল শুভেন্দু ঘোষের। আমি I was reluctant, আমি বলছিলাম না কি হবে ছেড়ে দে, বলছে তুই কর, তুই আমার উপর বিশ্বাস রাখ। তো আমি, ও আমার বন্ধু দীর্ঘদিনের, তো আর অসম্ভব ট্যালেন্টেড ডিরেক্টর, সেটা আপনারা ছবিটা দেখলেই বুঝতে পারবেন, এটা আমার মুখের কথায় বিশ্বাস করবেন না। আর তার কথাতে রীতিমতো নেমে আমি দৌড়ে গিয়ে গাড়িতে উঠে আমি মুখটা এরকম বন্ধ করে হাসছি যে আমি কি করলাম। কিন্তু আমি এটা ভাবিনি, আমাদের যখন তোমার ইয়েতে ব্লগে যখন আমাদের দশ হাজার ভিউ এসছে, আমরা খুব হ্যাপি হয়ে গেছি, কারণ আমরা তো আমরা অ্যাকচুয়ালি খুব তাড়াতাড়ি এসে দশ হাজার, খুব হ্যাপি।
খুব তাড়াতাড়ি এসে গেছিল
এবং আমরা সবাই বসে চা খাচ্ছি, আড্ডা মারছি, এবং তারপর যে যার বাড়ি। দুপুরের পর থেকে আমার ফোনে আমি হঠাৎ উল্টে ঘুমিয়ে পড়েছিলাম, উঠে দেখি একশো বত্রিশটা মিসড কল, বিভিন্ন কত অসংখ্য। আমি বলছি কি হয়েছে কি? সো এটাই বোধহয় কপাল, এটাই কপাল।
ভাইরাল চারিদিকে
আমার কপালে ছিল দর্শকদের ভালোবাসা পাওয়ার, গালাগালিটাও আমি আশীর্বাদের মতন ভালোবাসার মতোই নিয়েছি, সেটাই কপাল।
একেবারে। কিন্তু তুমি একটু আগে বলছিলে যে একটা ছবি, অ্যাক্সিডেন্ট ছবির একটা মানে প্রথম সারির সংবাদপত্রে দারুণ রিভিউ দেওয়ার পর তোমার মনে হয়েছিল অনেক কাজ আসবে, ছ মাস তুমি বসেছিলে অথচ।
হ্যাঁ, আমাকে বসেছি।
তো এইটা আসলে দেখো জীবন
অ্যাকচুয়ালি আমার মনে হয়, আমার মনে হয় যে শুধু কাজ বা ট্যালেন্ট দিয়ে বোধহয় টালিগঞ্জ ইন্ডাস্ট্রিতে কাজ আজকাল হচ্ছে না।
কি হ্যাঁ কি
মানে আমার মনে হয় টালিগঞ্জ ইন্ডাস্ট্রিতে একটু যদি ট্যালেন্টকে আরো একটু প্রমোট করতো, সেটা আমার ক্ষেত্রে বলছি না শুধু, প্রকৃত ট্যালেন্টেড অভিনেতা, মানে আমার তো কপাল ভালো বলতে হয় যে তুমি আজকে এখানে আমাকে বসে ইন্টারভিউ করছো, আমি তো এখনো কিছু ছবি করি, লোকে ভালো বলে, কিন্তু আমার থেকে অনেক অনেক বেশি ট্যালেন্টেড লোকেরা বাড়িতে বসে আছে, তাদের কাজ নেই।
হুম
এটা কিন্তু শুধু কপাল নয়, এটার পেছনে অনেক ইকুয়েশন কাজ করে। হ্যাঁ, তাদের কপালে সেই ইকুয়েশনের ট্র্যাপে তারা পড়ে যায়, এটাও তাদের কপালই বলতে পারেন। তবে এইটুকুই বলবো যে টালিগঞ্জ যদি ট্যালেন্টকে আরো বেশি, দেখো আমাদের বাঙালি ট্যালেন্টকে সারা ভারতবর্ষ নিয়ে নাচানাচি করে, কিন্তু আমরাই আমাদের ট্যালেন্টকে ছোট করি। আমাদের ছবিতে মূল কেন্দ্রীয় চরিত্রে যারা অভিনয় করে তাদের বাইরে তুমি যতই বলো তাদেরকে প্রচারের আলোয় আনা হয় না, অথচ তারা ছবিটা নিয়ে এগিয়ে চলেন। কত ব্রিলিয়েন্ট অ্যাক্টর অ্যাক্ট্রেস আছে, আমি সবাই এক কথায় চেনি। কিন্তু তুমি যদি বাইরের ইন্ডাস্ট্রিতে দেখো তাদেরকেও সমানভাবে, মানে আর এখন তো যুগটা যা এসছে তাতে তো ভালো অভিনয়ের যুগ, ভালো কন্টেন্টের যুগ।
চরিত্রাভিনেতাদের, চরিত্রাভিনেতা
এখানে nobody star, your content is a star, অভিনয় স্টার, তোমার টিম স্টার, গোটা ছবিটা স্টার। সো ওই আর কি।
কি হয়েছিল ঘটনাটা যদি একটু বলো, যে বসেছিলে এবং তারপরে বলছিল রবি ওঝা।
অ্যাক্সিডেন্ট, মানে শিবু আর নন্দিতাদির অ্যাক্সিডেন্ট ছবিটাতে আমার রোল দেখার পর খুব বড় মাপের এক নম্বর সংবাদপত্রে খুব বড় একজন সাংবাদিক, তার লেখার উপরে সবাই ভীষণভাবে বেস করে থাকেন, তিনি লিখেছিলেন যে অনেক বছর বাদে এরকম একজন অভিনেত্রীকে দেখলাম, আমার মনে হয় বাংলা ইন্ডাস্ট্রি তাকে অনেক বেশি কাজ দেবে।
হ্যাঁ,
তো আমার এত আনন্দ হয়েছিল যে এত সুন্দরভাবে অ্যানালিসিস, মানে আমি তো এটা বললাম যেটা অনেকদিন আগের কথা, এখন পুরোটা মনে নেই। আমি বলছিলাম এবার আমি অনেক ছবি পাবো হয়তো আমাকে, মানে দেখো আমি তো এরকম বলছি না যে আমাকে নিয়ে ছবি হবে, আমি ছবিতে একটা ভালো কাজ করতে চাই, মানে ভালো আমার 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 যে স্বপ্ন তাকে শোকেস করতে চাই। তো আমি আট ন মাস বসেছিলাম, কোনো কাজ, কোনো ছবিতে কোনো ডিরেক্টর কোনো কাজ দেননি আমাকে। আমি টেলিভিশন, আমি টেলিভিশনকে সবসময়, আমি টেলিভিশনের প্রতি কৃতজ্ঞ যে টেলিভিশন কাঞ্চনা মৈত্রকে বাঁচিয়ে রেখেছে। যে অভিনেতা অভিনেত্রীরা দুটো ছবিতে কাজ করার পর টেলিভিশনকে ছোট করেন, তেমনি আমি সোশ্যাল মিডিয়াকেও বলছি যে সোশ্যাল মিডিয়া আজকে যে পপুলারিটি আমাকে এনে দিয়েছে, আমি সোশ্যাল মিডিয়ার কাছেও কৃতজ্ঞ হয়ে গেলাম। কারণ আমরা যারা কিছু অভিনেতা অভিনেত্রী আছি তারা মনে করি দুটো ছবি করে আমরা টেলিভিশনকে ছোট করব, আমরা এটাকে ছোট করব, ওটাকে না। Everything is important. আজকের যুগে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে সোশ্যাল মিডিয়ার ইম্প্যাক্ট, টেলিভিশনের ইম্প্যাক্ট তুমি কিছুতেই না করতে পারবো না। তুমি অমিতাভ বচ্চনজিকে দেখো, কেবিসি করে আজকে কোথায় চলে গেলেন।
বছর ধরে
তো আমাদের এখনো কিছু অ্যাক্টার্স আছেন যারা ওপেন মঞ্চে দাঁড়িয়ে টেলিভিশনকে ছোট করেন, আমি দেখেছি এগুলো চোখের সামনে। তো আমার কাছে আমি অভিনেত্রী, আমি যখন পথনাটিকা করব সেটাতেও আমি সমান রেসপেক্ট দিয়ে করব। আমি যখন যাত্রা করেছি সেটা তো আমি হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি। তো আমার মনে হয় যে টালিগঞ্জ ইন্ডাস্ট্রির ছোট বড় সবাই যাদের ক্ষমতা আছে ট্যালেন্টকে সামনে নিয়ে আসা, তারা একটু নামটাকে রাখুন। ডেফিনেটলি নাম, তারাও তো পরিশ্রম করে আজকে নাম কামিয়েছেন, কিন্তু ট্যালেন্টটাকেও একটু সামনে আনুন।
যারা বড় বড় অনেক পরিচালকরা যারা রয়েছেন, কৌশিক গঙ্গোপাধ্যায়, সৃজিত মুখার্জি, তো অনিরুদ্ধ, কি মনে হয় না তাদের সঙ্গে কাজ করে, তারা কেন ডাকে না এটা কাজ করে মনে হয়?
দেখো তারা তো সবাই খুব বড় ডিরেক্টর। আমি কৌশিক গাঙ্গুলির সঙ্গে টেলিভিশনে প্রচুর কাজ করেছি এবং is a brilliant director.
হ্যাঁ,
আমি সৃজিতের সঙ্গে কখনো কাজ করিনি, আর অনিরুদ্ধ টনিদার সঙ্গেও কাজ করিনি।
হ্যাঁ, শিবপ্রসাদের সঙ্গে অবশ্যই তুমি বহুরূপী।
শিবুদার সঙ্গে হ্যাঁ কাজ করছি এখন।
হ্যাঁ হ্যাঁ,
শিবুদার মানে শিবুদারা কোনোদিন ওই মানে ওরকম ডিসক্রিমিনেট করে না, ওদের কাছে প্রত্যেকটা ক্যারেক্টার ইম্পর্টেন্ট, মানে যে একটা হাফ সিনেও করবে তাতেও তারা সমান সেই সেই এফর্ট, সেই মানে ইয়েটা দেয় আর কি। তো আমি একটাই কথা বলবো যে বড় ডিরেক্টরসরা, আমি আমার কথা বলছি না, ট্যালেন্টকে আরো সামনে আনো, নতুন ট্যালেন্টদের সামনে আনো। নতুন ট্যালেন্ট মানে কিন্তু যারা সেজে গুজে ডিজাইনার জামা কাপড় পরে চুল কার্ল করে ঘুরছে, বা যে ছেলেরা প্রচন্ড ডিজাইনার কস্টিউম পরে ঢুকে হাই বাই করছে তারা নয়, যারা প্রকৃত ছবিটার ক্ষেত্রে কিছু একটা ম্যাটার করে, যাদের দেখে লোকে ওয়াও বলবে। তার কে কতজন আমরা বলতে পারি বলতো যে ছবিটা চরিত্রতে মিশে গেছে, এটা আমরা কত, অথচ
তুমি কি তুমি কি মনে করো অভিনেতা অভিনেত্রীরা নতুন, মানে কিছু জন আর কি, সবার কথা আমি বলছি না, তারা অভিনয়টা বাদ দিয়ে অন্যদিকে বেশি মন দেয় বা ওদিকটায় বেশি বিক্রি করে
হ্যাঁ দেখো আমার কথা আমার কথা হচ্ছে যে তারা হয়তো দেখছে যে তারা যদি ওটার থেকে বেশি এটা করে তাদের বেশি পপুলারিটি হচ্ছে, তাদের তো দোষ দিয়ে লাভ নেই।
বা রোজগারও হচ্ছে আর
আমি যদি আজকে দেখি যে আমি একটা অভিনয় না করলেও চলবে, আমার সাজা গোজা, আমার দুটো রিলস করে নিলাম, অভিনেত্রীদের কথা বলছি, সেটাতে আমার ভালো পপুলারিটি হচ্ছে, আমি দুটো ফিতে কাটতে যেতে পারছি, আমি দুটো শো পাচ্ছি, আমি আরো চারটে ছবিতে আমাকে মানাক না মানাক আমাকে গুরুত্বপূর্ণ চরিত্রে নেওয়া হচ্ছে, করছে, তাদের তো দোষ নেই। তারা যেরকম তুমি you are when you are in Rome you have to be Roman. কিন্তু মুশকিল হয় কিছু মানুষের মধ্যে যারা এখনো অভিনয়কে বিশ্বাস করে, যারা এখনো বিশ্বাস করে যে পপুলারিটি একটা অভিনেত্রী তখনই পেতে পারে যখন সে চরিত্রের সঙ্গে জলের মতন মিশে যাবে।
সেটা তোমার কপালের ক্ষেত্রে তাই হয়েছে, মানে ছোট্ট একটা প্রমোশনাল ভিডিও কিন্তু অভিনয় করে, মানে তুমি আজ রিলে রিলে জনপ্রিয় হয়েছে এবং সমস্ত ব্লগার, ইনফ্লুয়েন্সার এবং প্রেস মিডিয়া সব জায়গায় তোমার ভিডিও ভাইরাল, কিন্তু সেটা অভিনয়ের গুণে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এইটা বোধহয় সবচেয়ে বড় প্রাপ্তি।
Thank you. সেটা সব থেকে বড় কথা, আমি সব ইন্টারভিউতে বলি, সব ইন্টারভিউতে আমি তো কৃতজ্ঞ যে ডিরেক্টররা আমাকে কাস্ট করেছেন, বা করছেন বা আগামী দিনে করবেন। কিন্তু আমি সব থেকে বেশি যদি কৃতজ্ঞ হতে চাই তো ওপরওয়ালার ওপরে, আর তারপরে ওপরওয়ালার মতোই দর্শকদের। কারণ যারা আমাকে গালাগালি দিচ্ছেন, আমি বুঝতে পারছিলাম তারা কতটা আমাকে ভালোবাসছেন। তারা আমাকে ভালোবাসার দরকার নেই, আমার পারফরমেন্সকে ভালোবাসুন, আমার চরিত্রকে। আপনি গালাগালি দিন, আমার কিচ্ছু যায় আসে না, আপনি গালাগালি দিলেই আমার সার্থকতা। তো আমার মনে হয় যে আমার কাছে দর্শকরা, যতদিন আমি অভিনেত্রী আছি, আমার কাছে দর্শকরা হচ্ছে মেন প্রায়োরিটি।
হুম হুম
দর্শকরা যেন বেরিয়ে এসে কোথাও না বলে হ্যাঁ করলো মোটামুটি হলো আর কি, এটা না বলে বেরিয়ে, তাতে যদি আমি বছরে কম কাজও করি, মাথায় যেন পাঁচ বছর এক একটা কাজ থেকে যায়। আমাকে অনেকে বলে তুমি ছবি কম করো কেন? আমি বললাম ছবি কম করো কেন, দর্শকদের এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। রাদার এই মেয়েটা এত বাজে অভিনয় করে, এত ছবি পায় কি করে, এটা বলার থেকে আমি এটা, আর এটা আমারই। এবার আশা করি একদিন না একদিন যখন প্রকৃত অভিনয়কে লোকে ভালোবাসবে, আমাদের কিছু মানে ইন্ডাস্ট্রির মানুষরা তারা বুঝবে এটাকে সামনে আনা উচিত, সেদিন নিশ্চয়ই আমি অপেক্ষা করছি।
রাইট। তবে কপালটা নতুন করে খুলে গেছে বলতে পারি এটার পর, এই কপালে, এবং আরো কপাল খুলবে বলে আমার বিশ্বাস।
হ্যাঁ ডেফিনেটলি। আর আমার মনে হয় যে আরো কপাল খুলবে। আর আমার ডিরেক্টর সবসময় বলে যে কাঞ্চনা এটা তোর একটা কামব্যাক ফিল্ম হবে।
উনিশ সেপ্টেম্বর, হ্যাঁ
আহ তো সেটা মানে এই মানে এই চারদিকের এইসবের মধ্যে কোথাও আমার মনে হচ্ছে কোথাও একটা কপালের ওপর ভরসা রেখে এগিয়ে যাই, দেখা যাক কি হয়। আর সব থেকে বড় ভরসা তো আপনাদের দর্শকদের, কারণ আমার কপালে আপনাদের মতো ভালো দর্শকরা আছে বলে আজ পর্যন্ত টিকে আছি, নাহলে টিকতাম না।
একেবারে একেবারে উনিশে সেপ্টেম্বর কিন্তু, হ্যাঁ যে দিনটা আর কি, এটা কপাল খুলে যাবে সবারই মনে করা যায়।
হ্যাঁ একদম একদম একদম
এবং আপনারাও যারা রয়েছেন, এটা কিন্তু কপাল কিন্তু শুধুমাত্র আহ kanchana Moitra বা যে দম্পতিকে আপনারা দেখেছেন তাদের গল্প না, এটা সাধারণ মানুষের গল্প।
সবার গল্প। হ্যাঁ এক্স্যাক্টলি
টাকার জন্য জীবন না জীবনের জন্য টাকা, এটাই কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন এই তুলে ধরবে এই কপাল ছবিটা। এবং অবশ্যই আহ শুভেন্দু ঘোষের পরিচালনায় এই ছবির জন্য উনিশে সেপ্টেম্বর চোখ রাখতে হবে কিন্তু পর্দায়, হলে হলে গিয়ে কিন্তু ছবিটা দেখতে হবে। এবং আপনারাও দেখে জানাবেন যে আপনাদেরও কপাল খুললো কিনা।
এক্স্যাক্টলি।